চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক ছেড়ে ভীষণই ভুল করেছি, এই প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী ditipriya rai। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ditipriya rai চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক ছেড়ে দেবার পর খুবই মন খারাপ তার দর্শকদের। ধারাবাহিকে জিতুর সঙ্গে কোনো রোম্যান্টিক দৃশ্যে অভিনয় করবেন না বলেন দিতিপ্রিয়া। এই কথার জেরে ধারাবাহিক ছাড়ার সিদ্ধান্ত নেয় দিতিপ্রিয়া। দিতিপ্রিয়ার পরিবর্তে নিয়ে আসা হয় নবাগত নায়িকা shirin পালকে। শিরিন পালকে পেয়ে দিতিপ্রিয়াকে একেবারেই ভুলে গিয়েছে দর্শক। এবার এই প্রথমবার মুখ খুললেন দিতিপ্রিয়া। কিভাবে দিন কাটছে তার, আর কেনই বা ধারাবাহিক ছাড়লেন? দিতিপ্রিয়া জানান, অনেক কষ্ট পেয়েছি ধারাবাহিক ছেড়ে, তবে আগামী এক মাস সব কিছু থেকে নিজেকে দূরে রাখতে চাই। ইচ্ছা আছে দূরে কোথাও ঘুরতে যাব। আপাতত জীবনটা কিছুটা ব্যক্তিগত থাকুক। তার কথা শুনে বোঝাই যাচ্ছে সে কতটা দুঃখিত ধারাবাহিক ছেড়ে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।